দেশি সকল পম পম আপুগুলা একসাথে এক ভিডিওতেই সবগুলোরই পম পম বিশাল বড় বড়। তাদের পম পমগুলো দেখার মতো। তাদের কাজই শুধু পম পম শো করা, তাদের আর কোনো কাজ না। তাদের ভিডিওর কোনো উদ্দেশ্য নাই, কোনো লক্ষণ নাই, তাদের ভিডিওতে কোনো শিক্ষণীয় নাই। তাদের শুধু ভিডিওর কাজই হলো ডুলানো, দেখানো। এছাড়া তাদের ভিডিওতে দেখার মতো আর কিচ্ছু নাই। তাদের এই ভিউয়ারগুলোই হলো মূলত ছেলে ভিউয়ার। তাদের মনে হয় না যে এই 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হয়, সবগুলোই ছেলে ভিউয়ার, তাদের কোনো মেয়ে ভিউয়ার নেই। সবগুলো পম পম বৌদি, কোনোটাই না। এর এই বর্তমানে দেশের কালচার, দেশের সব সমাজ সংস্কৃতি ধ্বংস করে দিতেছে এই টিকটকের মাধ্যমে। তাদের এই টিকটক ভিডিও যারা দেখে কেউ অপ্রাপ্তবয়স্ক না, সবাই প্রাপ্তবয়স্ক। এবং তাদের এই ভিডিওগুলো সাধারণত অ্যাডাল্ট ভিডিও, তাদের ভিডিওগুলো মূলত প্রাপ্তবয়স্কদের জন্য। তাদের কি অবস্থা, তাদের নাচা নাচি গান কোনো কিচ্ছুই দেখার মতো না, একদম অশ্লীল ভিডিও।